বন্ধুরা, আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। মেয়ে বলছে বিরিয়ানি খেতে যাবে, তাই জন্য দেখো আমরা একটু হোটেলে যাচ্ছি। হ্যাঁ, একটা রেস্টুরেন্ট, হোটেল বলবো না, রেস্টুরেন্ট। তা বড় মেয়েকে দেখো মশারি টানিয়ে ওকে খাইয়ে দাইয়ে এবার আমরা চলে যাচ্ছি ছোট মেয়েকে নিয়ে বিরিয়ানি খাওয়ার উদ্দেশ্যে। দেখো আমাদের এখন মানে আমাদের বাড়িটা তো একটু ভেতরে, হ্যাঁ, তাই আমি মেন রোড দিয়ে যাবো, এই গলির রাস্তা, এটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো কেমন অন্ধকারে, দেখো মেন রোডে চলে এসেছি। এবার আমাদের এখানে দেখো দুর্গা মন্দির আছে, মানে পুজো হয়, মণ্ডপ, সেই মণ্ডপটা আলো জ্বলছে, দেখো কি সুন্দর মার্বেল দিয়ে তৈরি করেছে দুর্গা মণ্ডপ। এখানে পুজো হয়, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এ দেখো আমাদের রাস্তা, এবার এখান দিয়ে আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, হেঁটে হেঁটেই যাবো, টোটো ধরবো, টোটো অটো ধরবো না। তারপরে এখানে একটা ষষ্ঠী মানে ঠাকুর আছে, সেটাও একটু দেখালাম তোমাদের। দেখো ষষ্ঠী মা, মা ষষ্ঠী, এখানে মহাদেব, এই মানে রাস্তার মধ্যেই পড়ে। আমরা এখন সেটাও তোমাদের একটু দেখালাম, যাচ্ছি তাই তোমাদের মায়ের মন্দিরটাও একটু দেখিয়ে দিলাম। দেখো এই আস্তে আস্তে যাচ্ছি। আর আমাদের মানে বাড়ির রাস্তা, মানে বাড়িতে আসতে, এটা স্টেশন রোডের দিকে যাচ্ছি আমি, সেটা তোমাদের একটু দেখাচ্ছি। দেখো তোমরা আমাদের বাড়ির পরিবেশ আশেপাশে। এবার মেয়ে বললো মা একটু ফুচকাও খাই, চলো, বেরোনো তো হয় না। ওই দেখো কাকাকে বললাম কাকা তুমি একটু হাত দেখাও, কাকাও হাত দেখাচ্ছে। আমার মেয়ে তো হাসতে হাসতে গুটিমাটি, কাকাও হাসছে। ফুচকা খাওয়া হয়ে গেল, আবার যাচ্ছি বিরিয়ানি খাওয়ার উদ্দেশ্যে। দেখো হাঁটছি, মেয়ে আর মা গল্প করতে করতে যাচ্ছি, আর তোমাদের একটু দেখাচ্ছি। দেখো বন্ধুরা, প্লিজ বন্ধুরা একটু আমার ভিডিওগুলো দেখো, তোমরা তো দেখোই, আর একটুখানি দেখো। এ দেখো চলে এলাম আমরা বিরিয়ানি খেতে। দেখো স্টেশনের কাছে চলে এসেছি। এ দেখো বিরিয়ানির দোকানে ঢুকছি। একটা ছোট্ট রেস্টুরেন্ট, কিন্তু ভালো, খুব ভালো। এখানে কারণ নিশ্চয়ই বার্থডে পার্টি ছিল, সেলিব্রেশন হয়েছে, সেটা বেলুন দিয়ে সাজানো হয়েছে। ওটাও দেখিয়ে দিলাম যে ভালো দিনেই এসেছি, খুব সাজানো গোছানো আছে। মেয়ে বসে পড়েছে টেবিলে, এখন খাবার অর্ডার করা হয়েছে, দেবে। মেয়ে বসে আছে, বিরিয়ানি দেওয়া হয়ে গেছে। ওর বাবাকে ফোন করেছি, ওর বাবা এক্ষুনি আসবে। দেখো বাবা চলেও এসছে, সে খাওয়া দাওয়া সব শুরু হয়ে গেছে। মা, মেয়ে আর বাবা খাচ্ছে। আমি চাউমিন খেয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। এবার দেখো, এবার স্টেশনের ওপরটায় যাব, দেখি গেট পড়েছে, ট্রেন আসবে। ট্রেনের দেখো গেটটা তুলছে, সবাই চলে যাচ্ছে। একটা ট্রেন চলে গেছে, ওই ট্রেনটা তোমাদের সঙ্গে দেখা হয়নি। আর দেখো আরেকটা ট্রেন আসবে, এবার গেটটা ফেলতে চাইছে, কিন্তু সব মানে আসা যাওয়ার বন্ধ হচ্ছে না।
মানে সেই একজন পরে যাচ্ছে আর আসছে, এরমভাবে চলছে। তাই যে ট্রেনটা একটুখানি দেখবো। তা আমরা তো দেখি, কিন্তু মেয়ে তো সবসময় বেরোয় না বাড়ির থেকে। দেখো <laughs> গেটটা একবার ফেলবে বলছে, আর তুলছে। এখানে একটা মাছওয়ালা কাকু মাছ বিক্রি করছে, সেটাও কাটছিল মা, সেটাও একটু দেখালাম তোমাদেরকে। দেখো এই করে করে আমরা চলে এসেছি। তারপরে দেখো এখানে না একটা 9 তারিখ আর 24 তারিখ এখানে গেট বসে। তা ওই গেটের ছবিটাও তোমাদের সঙ্গে, সেটা আমি আবার অন্য দিন তুলেছি, তাই একসঙ্গেই তোমাদের ভিডিওটা শেয়ার করে দিলাম। এখানে সব কিছু তুমি মোটামুটি পাবে, জামা কাপড় থেকে আরম্ভ করে জুতো, মানে সব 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 কিছু পাওয়া যায়। খুব সুন্দর একটা গেট বসে, আমাদের দোকান আছে এখানে, সেই দোকানের পাশেই গেটটা বসে, মানে এটা মাসে দুবার বসে। সেটা অনেক দিন ধরেই ভাবছি তোমাদের এই মানে এটা দেখাবো, কিন্তু দেখাতে পারিনি। তাই পরের দিনকে আমার গেট ছিল, তাই একসঙ্গেই ভিডিওটা দেখাবো তোমাদের তুলে, তাই সেটাও একটু তুলে ধরেছি। দেখো এখানে জামা কাপড়, মানে অনেক অনেক সব, জুতো থেকে আরম্ভ করে সমস্ত কিছুই তুমি পাবে এই গেটে। দেখো বন্ধুরা, খুবই সুন্দর একটা মানে ইয়ে, সবাই এসছে, অনেক মানে সামনাসামনি আছে বলো, দূরেও বলো, সবাই জানে। দেখো না, দেখো শীতের পোশাক, এখন তো শীতকাল, শীতের জিনিসটাই বেশি বিক্রি হচ্ছে এখানে। মোজা থেকে আরম্ভ করে হ্যান্ড গ্লাভস, সব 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 কিছু হয়তো ঠিকঠাক চুড়ি বিক্রি করছে, কানের দুল, মানে বললাম না সব। হ্যাঁ, তা দেখো বন্ধুরা, এই তো আমি ভিডিওটা তুলেছি। এই ভিডিওর মধ্যে কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা বন্ধুরা অবশ্যই ক্ষমা করে দিও আমাকে। তোমার দেখো এই কাকা, আমি তুলছিলাম বলে কাকা একটু হাত নাড়িয়ে দিল। সব আমার এখানে আমার মানে সবাই বেশি দেখো জুতো বিক্রি করছে, সবই মোটামুটি তুলে ধরলাম। বন্ধুরা আমার এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমার একটা নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত করে, আর তোমাদের ভালোবাসায় আমার নতুন নতুন ভিডিও করতে আমাকে খুব উৎসাহিত করে। আর যখনই যা আমি দেখি দেখো তো তোমাদের সঙ্গে শেয়ার করি। বন্ধুরা এভাবেই পাশে থেকো, তোমাদের ভালোবাসা একদম আমার খুব দরকার। তোমাদের ভালোবাসা ছাড়া আমার কিছুই হবে না। এই ভিডিও করা বলো, সবই তোমাদের প্রত্যেকটা কমেন্টে আমার সার্থক আমার ভিডিও করা। তাই এভাবেই পাশে থেকো। আমার নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো বন্ধুদের তো অনেক অনেক ভালোবাসা, নতুন বন্ধুদেরও অনেক অনেক ভালোবাসা। আচ্ছা বন্ধুরা, আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা।